কি লিখছো এটা? কি লিখছো?
এই অ লিখছি।
ও, তোমার লেখার কাজই বেশি নাকি? ওখানে লিখেই যাচ্ছ,
হুম।
লেখার কাজই বেশি, মানে লেখার স্টাইল।
হুম।
লম্বকটা বলবো এখানে ডি এস, ঠিক আছে, মানে এক দুই তিন, ঠিক আছে, এক দুই তিন, এই তিনটে ডট, জে কে এল, মানে এখানে হচ্ছে চার পাঁচ ছয়, ঠিক আছে, ছটা নাম্বার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা নাম্বারকে ঘুরিয়ে ফিরিয়ে তেষট্টিটা ফিগার হয়।
নমস্কার। ব্লাইন্ড পারসনস অ্যাসোসিয়েশন পরিচালিত নদিয়া জেলার সর্বপ্রথম দৃষ্টিহীন ও মূক বধির ভাই বোনের
এই তেষট্টিটা ফিগারের মাধ্যমে আমরা ব্রেইল কম্পিউটারে যখন আমরা লিখি তখন কম্পিউটারে ঠিক এরকম
এটাতে কি হয় বলতে পারবে?
বিদ্যালয়ের তেতাল্লিশতম
দেখবেন এফ এর উপরে
কি হয় এটা দিয়ে?
প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে চিত্রাঙ্কন এবং
একটা ডট থাকে আর জে এর উপরে একটা ডট থাকে, আঙুল দিলেই বোঝা যাবে
এটাতে কি করে?
আবৃত্তি প্রতিযোগিতার
এটা দিয়ে আমাদের ব্রেল পদ্ধতি
কারণটা কারণটা
দিন ঘোষিত হয়েছিল সতেরোই মার্চ
আচ্ছা আচ্ছা, পড়া হয় এটা হিন্দিতে?
হ্যাঁ,
দু হাজার
যাতে আমরা টাইপ
হিন্দিতে দেখুন লেখা
চব্বিশ, আজ
করতে পারি, সিস্টেমে লিখতে পারি,
এটা
শুরু হয়েছে
ব্রেলে লিখতে
রবীন্দ্রনাথের বই গীতাঞ্জলি ব্রেলের সংস্করণ।
চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
আমরা টাইপ করার সময় ইঙ্কে টাইপ করবো, যখন ইঙ্কেও টাইপ
এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার পরে চলবে
এটা হচ্ছে
করতে পারবো,
আবৃত্তি প্রতিযোগিতা দুপুর
প্রদর্শনীর জন্য, শুধুমাত্র দেখানোর জন্য, তাই না এটা?
টাইপ করবো তখন আমি
সরি তিরিশ মিনিট থেকে।
এগুলো হচ্ছে গীতাঞ্জলি ব্রেল সংস্করণ, ব্রেইলে আছে,
খুব সহজে হাত দিলেই যে কোনটা এফ, এফ কোনটা
সমস্ত অভিভাবক
তোমাকে
আঙুলে
বৃন্দের কাছে আমাদের
দেখাচ্ছি।
পেয়ে গেলে আঙুলটা আমি ঠিক ফটোটা সেট করে নিতে পারি।
আবেদন, এই উপলক্ষে আমরা একটি প্রদর্শনীর আয়োজন করেছি।
এটা কি বই? এই যে কি বই এটা? কিসের বই বলতে পারবে?
এই প্রদর্শনীতে দেখবেন ব্রেল পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে দৃষ্টিহীন ভাই বোনেরা লেখাপড়া করে, অর্থাৎ কিভাবে তারা ব্রেল
ওয়ানের সহজ পাঠ, ক্লাস ওয়ানের সহজ পাঠ। একটু পড়তে পারবে? এক লাইন পড়ে শোনাতে পারবে? হ্যাঁ আচ্ছা, পড়ো তো একটু।
দাদা হাটে যায়
পদ্ধতিতে পড়াশোনা শিখছে এবং প্রয়োগ করছে তাদের জ্ঞান,
হুম,
ডটগুলো ঘুরিয়ে ফিরিয়ে
সেই প্রয়োগ পদ্ধতির
মা বলে খাজা চাই।
সেইটা এখানে আমি লিখলাম।
খুঁটিনাটি, কিভাবে ব্রেলে দৃষ্টিহীন ভাই বোনেরা মাধ্যমিক পর্যন্ত নিজেই লিখে পড়াশোনা করতে পারে, পড়া লেখা সব সম্ভব, ইংরেজি, বাংলা, হিন্দি, উর্দু যত ভাষা
দেখুন ওপরে উঠেছে। সাধারণত আমরা লিখলে চুপ দিয়ে ফুটো করলে সেটা তো ওপরে হাত দিতে
আজ ঢাকা থেকে
আছে।
কি লিখছি
তাছাড়াও
এলো।
সেটা আমি সঙ্গে সঙ্গে দেখতে পাই।
আপনারা দেখতে পাবেন কিভাবে তারা অঙ্ক করছে, কিভাবে তারা
সেই জন্য এই যে আজ আমাদের ভীষণ আনন্দের দিন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
জিওমেট্রিক ধারণা নেয়, কিভাবে
আমাদের
ঠিক আছে, হ্যাঁ।
তাদের পক্ষে
বিদ্যালয়ের
আচ্ছা, এটা সহজ পাঠ, তাই তো?
খেলাধুলা সম্ভব, কিভাবে তারা দাবা খেলছে, তাস খেলছে, ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে।
আচ্ছা, সহজ পাঠ কে লিখেছেন? আচ্ছা, আর তোমার নামটা বলে দাও।
এই সমস্ত গুঁড়ো মশলা বয়স্ক দৃষ্টিহীনেরা তৈরি
আমার নাম টুসু দাস।
টুসু দাস।
করে, একেবারে রং কেমিক্যাল ছাড়া অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, ক্লাস ওয়ান।
এই প্রোডাক্টসগুলো আপনারা পরখ করতে পারেন।
আচ্ছা, এটাতে কি করা হয় বলবে তুমি?
এই সৃজনী গুঁড়ো মশলা,
কি করা হয়?
অঙ্ক করা হয়,
সৃজনী গুঁড়ো মশলা আপনারা সংগ্রহ করতে পারেন।
অঙ্ক করা হয়। কি কি অঙ্ক হয়? সব অঙ্কই?
সব অঙ্কই হয়।
এই আবেদন প্রত্যেকটি অভিভাবক বৃন্দের কাছে আমরা রাখলাম।
আচ্ছা আচ্ছা, মানে যোগ বিয়োগ গুণ ভাগ।
আপনারা ছেলে মেয়েদের দেখুন এবং পরখ করুন।
আচ্ছা, এটা কোন ক্লাস পর্যন্ত ব্যবহার করা যাবে?
স্কুলে পড়া যে পড়া হয় ছেলে মেয়েরা
এটা সব সব ক্লাসে।
সব ক্লাসেই, মানে সারা জীবনে যোগ অঙ্ক যত থাকবে।
স্কুলে পড়ার সময় এই যে লেখাটা দেখা, এরকম করে শিখতে
আর এইটা কিসের? এই ড্রয়িং এর একটা দেখছি, কিসের? জঙ্গল বুক নাকি?
এটা হচ্ছে কিনা ছবির বই,
স্টাইলাস দিয়ে,
ছবির বই। হ্যাঁ।
মানে আমাদের জন্য এটা তৈরি করা হয়েছে। মানে যেমন এটা ছবি দেওয়া আছে এখানে, আমরা হাত দিলে বুঝতে পারবো যে ওটা কি ছবি দেওয়া
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই চাপটা
আছে।
কি ছবি দেওয়া আছে?
আমিও মারছি কিন্তু এতে, এই যে ওপরের দিকে এই স্টাইলাস, ওটাকে বলে কলম।
ও বাহ,
আপনারা যেমন কালি দিয়ে লেখেন, কলম।
আচ্ছা সুন্দর।
এটা আমাদের কালি ফুরোয় না, শুধু মুটকি পরে ভেঙে গেলে আর ঠিক করা যাবে
আমি ছবি দেখাচ্ছি, হ্যাঁ কয়টা পেজ ওটা থাকে, আমি কয়েকটা ছবি দেখাই, ভিডিও করছি তো।
এটা হচ্ছে কিনা মাংকি।
না।
মাংকি, হ্যাঁ মাংকি আছে।
এই যে এইখানে এক দুই তিন চার পাঁচ,
A monkey hides up in the tree.
হ্যাঁ,
এই এক একটা
হ্যাঁ, ফিল his
তারপরে এটা
এই ডান দিকে এক
হাইড বাবা।
the paradise birds of America, Australia,
পড়ার সময়
হুম হুম
এই যে ছবিটা দেওয়া আছে।
কারণ আমি ফুটো করছি, লেখাটা এইদিকে উঠছে তো,
হুম, দেখি।
কাগজটাতে ফুটো করলে লেখাটা একটু উল্টো দিকে উঠছে, সেই জন্য
বাহ, আমি একটু দেখাচ্ছি।
ফার্ম ইন ইন্ডিয়া,
হুম,
বাঁ দিকে উঠে
এটা হচ্ছে কিনা
লেখো, তুমি লিখে যাও, মনের খুশিতে লিখে
পেঁচা।
আচ্ছা আমি একটু দেখাচ্ছি একটু জন্য।
যাও। আচ্ছা, এই বিউটি দেখাও।
আচ্ছা বলতে এটা হচ্ছে আর ইন্ডিয়ান শাইনি বেটার
আচ্ছা টুসু পড়ো পড়ো, জোরে জোরে পড়।
হ্যাঁ,
সেই লেমন না কি বলে, ওরকম মাংকির মতো দেখতে অনেকটা।
আরে অঙ্ক করছে, অঙ্ক করছে দেখুন, ওই যে ওখানে কি করে অঙ্ক সংখ্যা লিখছে।
How many shiny.
মানে দুটো ডট, তো হ্যাঁ দুটো ডট, তবে দুটো ডট
হুম, আচ্ছা আর দেখি, আর আর কটা ছবি দেখি।
করে হবে। হ্যাঁ এটা উল্টো হবে,
এইগুলো আছে, এগুলো ডট।
আফ্রিকা
হস্যের মতনই উল্টো হবে। এই দেখেন
লুক, এটা দেখি, এইটার নামটা আমি,
হুম হুম, এখানে প্রজাপতি আছে। বা সুন্দর, ভালো লাগছে।
মানে দেখি বাবা ঠিক ওই লেখাটা, ওই বোর্ডটা দেখুন
তোমার নামটা বলো।
আমার নাম সুস্মিতা খাতুন।
উচ্চারণ।
সুস্মিতা খাতুন। আচ্ছা, আমরা পরপর এদিকে যাই দেখি। বা তুমি বলো এগুলোতে কি হয়?
এগুলো দিয়ে মানে বুঝতে পারি যে কোনটা কোন অঙ্ক ক্ষেত্রে যেমন দরকার হয় জ্যামিতির বিষয়ে এগুলো জিওমেট্রি জিওমেট্রিক।
হুম, জ্যামিতির বিষয়,
হ্যাঁ,
জিওমেট্রি মানে গোলক, আহ, শঙ্খ।
শঙ্কু যেমন এটা শঙ্কু, তারপরে এটা যেমন এটা যেমন গোল, তারপরে এটা যেমন
হ্যাঁ, হুম হুম,
আমাদের
পঞ্চভুজ,
হ্যাঁ পঞ্চভুজ
এখানে ওই যে আমাদের দৃষ্টিহীন বয়স্ক মানুষ যারা,
হাত দিলে দিলে আমরা বুঝতে পারবো যে কোনটা কোন জিনিস।
কোন জিনিস?
তাদের তৈরি মশলা
এটা যেমন মানে এটা যেমন অর্ধচোঙ, এগুলো হাত দিলে
হুম হুম
আমরা এখনো আমাদের
বুঝতে পারবো যে কোনটা।
হুম, এটা একটা পুরো চোঙ আছে এইটা।
কারখানাটাকে
হুম, আয়তক্ষেত্র সবগুলো আছে, মানে জ্যামিতির যেগুলো আছে সবগুলো।
কর্মীদের এখানে কিন্তু আগামীতে, হ্যাঁ
আচ্ছা, এইটা কি? এই যে এটা মানে যোগ অ্যাবাকাস নাকি?
এটা দিয়েও অঙ্ক করা যায়, এটার নাম হচ্ছে অ্যাবাকাস।
হ্যাঁ, অ্যাবাকাস।
এটা দিয়ে যোগ বিয়োগ সব করা যায়।
আচ্ছা ঠিক আছে, তোমার নামটা একটু বলো।
এখনো সেই অর্থেই
আমার নাম রাখি ঘোষ।
রাখি ঘোষ। আচ্ছা, রাখি ঘোষ।
ওইখানে ওই মশলা
আচ্ছা আচ্ছা, তুমি বলো এটা দিয়ে কি করে? এটা দাবা খেলার মতো দেখছে, দাবা, তাই তো? মানে হুম হুম, স্টাইলটা একটু অন্যরকম।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, স্টাইলটা বলতে এটা হচ্ছে স্টাইল বলতে মানে ডট, আমাদের যে সাদার মধ্যে যে ডটগুলো রয়েছে
তৈরি করে
হুম।
এবং কালোর মধ্যে আমাদের ডট নেই,
দেখুন ওখানে।
এখান থেকে আমরা গুটিগুলোকে চিনতে পারবো।
ও আচ্ছা, ঠিক আছে।
তারপর এখানে তাস আছে, তাসের মধ্যে এখানে ব্রেলে লেখা আছে।
হুম হুম। তাসের? আচ্ছা, দেখাও একটা বের করে। এর কাজ।
আমাদের এখানে ব্রেইল পদ্ধতিতে কিভাবে দৃষ্টিহীন যারা হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে পড়াশোনা করে, চোখে যাদের দৃষ্টি নেই, তারা কিভাবে লেখাপড়া শিখছে, সমাজ অভ্যন্তরে তারা মাথা তুলে দাঁড়ানোর জন্য সংগ্রাম করছে, সেই বিষয়টি আমরা তুলে ধরছি।
আচ্ছা আচ্ছা, পাপোশের, পাপোশের। আচ্ছা, সব ছোট ছোট না বড় বড় আছে? ছোট ছোট পাপোশ সবই আছে। আচ্ছা, এই যে দেখছি পাপোশের কাজগুলো দেখাই,
এই বিষয়টি প্রদর্শনী হিসাবে এখানে আমরা দেখাচ্ছি। এই এক্সিবিশন প্লেসে আপনারা আসুন। আপনারা যাদের ধারণা নেই কিভাবে দৃষ্টিহীনেরা পড়াশোনা করে, এদের পক্ষে সত্যিকারের পড়াশোনা সম্ভব কিনা, সেই বিষয়ে এখানে সম্যক ধারণা দেওয়া হচ্ছে।
দেখাচ্ছি এগুলো বিক্রি আছে। এগুলো একশো দশ টাকা, সাতশো গ্রাম, বিভিন্ন দামও দেওয়া আছে এবং কত গ্রাম সেগুলো দেওয়া আছে। আচ্ছা, এরকম কীরকম সময় লেগেছে বলো তো পাপোশগুলো এক একটা বানাতে, যেগুলো বড়গুলো?
এগুলো এইগুলো এক একটা বানাতে আমাদের সময় লাগে, একদিন ভালো করে পড়লে একদিন লাগে, একদিন
একদিন। একদিন বলতে কি সারাদিন নাকি মানে কত, কতটুকু সময় দিতে হয়, কত ঘন্টা?
দু তিন ঘন্টা লাগে।
দু তিন ঘন্টা।
হ্যাঁ
আচ্ছা, মানে একজন করবে কাজটা?
একজন, হ্যাঁ
একজন। আচ্ছা আচ্ছা, তোমার নামটা বলো একটু।
আমার নাম পল্লবী দাস।
পল্লবী দাস। আচ্ছা, পল্লবী দাস কোন ক্লাস? ক্লাস? আচ্ছা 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 আচ্ছা, এটা তুমি বলো এবার যে এগুলো আহ, কি জন্য, মানে এগুলো কিসের কিসের প্রোডাক্ট আছে?
হ্যাঁ। এগুলো প্রোডাক্ট হচ্ছে হল হলুদ, মানে বয়স্ক দৃষ্টিহীন যারা, যারা মানে পড়াশোনা করে চাকরি বাকরি করতে পারে না, তারা তো তাদের তো জীবন জীবিকা করতে হবে।
হুম হুম
এই জন্য একটা আমাদের স্কিম এটা খোলা হয়েছে, তারা যাতে এটা এই ক্যাম্পাসটা করে তারা যাতে কিছু করতে পারে।
হুম।
এই হলুদ, জিরে, বেসন, আদা, ছাতু, লঙ্কা, ধনে, যাতে আমাদের এতে কোনো রং নেই, মানে রং জাতীয় কেমিক্যাল ছাড়া।
আরো অনেক কিছু আছে। একদম, মানে ভেষজ একদম।
হ্যাঁ, ভেষজ।
হ্যাঁ, হার্বাল একদম যেটা আছে। আচ্ছা, এখানে কতজন আছে তো, মানে তুমি আছো আর তোমার সাথে আর কে কে আছে?
আমার সাথে আরও আটজন আছে আমার সাথে, তারা বিভিন্ন ইয়ে নিয়ে ব্যস্ত দেখাচ্ছে।
হুম, আরেকজন আছে। আচ্ছা, এই কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে স্বনির্ভর হওয়া যে বিষয়টা পড়াশোনার পাশাপাশি পুরোপুরি পড়াশোনার পাশাপাশি এগুলো মানে মোটামুটি সময় পাও, মানে যথেষ্ট, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুবই ভালো।
হিসেব করে মানে রুটিন করা আছে, প্রতিদিন হয় না আমাদের।
হুম হুম।
কখন কি করবো, আমাদের একটা রুটিন আছে, নির্দিষ্ট রুটিন, সেই রুটিনের ভিত্তিতে আমরা এগুলো করবো।
আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, এগুলো দেখাচ্ছি কি কি আছে এদের, এদের মশলা।
নদিয়া জেলার সর্বপ্রথম দৃষ্টিহীন ও মূকবধির ভাই বোনেদের বিদ্যালয় ব্লাইন্ড পারসনস অ্যাসোসিয়েশন পরিচালিত হেলেন কেলার স্মৃতি বিদ্যা মন্দিরের আজ
জি ই আছে, মটর আছে, লঙ্কা গুঁড়ো আছে, ধনে আছে, হলুদ আছে, অনেক কিছুই আছে। যা যা লাগবে নিতে আপনারা নিতে পারবেন। এগুলো সব প্রদর্শনী।
এবারে তেতাল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন এবং আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এই আবৃত্তি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যে সমস্ত অভিভাবক অভিভাবিকা বৃন্দ এখানে উপস্থিত আছেন,
আচ্ছা আচ্ছা, তোমার নামটা বলো।
আমার নাম প্রদীপ দাস।
প্রদীপ, কোন ক্লাস?
ঠিক।
Class six. আচ্ছা ঠিক আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। দাবা খেলা চলছে, দাবা খেলা চলছে।
কি দেখছিস?
নে ও আচ্ছা, নে আয় বাহ, আয় বাহ বাহ বাহ, আয় আয়। মানে চ্যালেঞ্জ দিচ্ছ নাকি যে আয় আয় আমার সাথে এসে লড়ে যা দম থাকলে।
হ্যাঁ আসুক ও আসুক। ও ভেবেছিল।
চলছে হেলেন কেলার স্মৃতি স্মৃতি বিদ্যা মন্দিরের পক্ষ থেকে ড্রয়িং কম্পিটিশন।
জনসাধারণের কৃত্রিম করে যে ওয়ার্ল্ড নদিয়া জেলায় যেটি গড়ে উঠেছিল সর্বপ্রথম দৃষ্টিহীন ও মূকবধির।
হেলেন কেলার স্মৃতি বিদ্যা মন্দির, এটা হচ্ছে বিভাগ ক, ক্লাস ফোর পর্যন্ত আছে।